অনেকে হয়তো এই গাছটা চিনেন না, তবে বেশিরভাগ মানুষই এই গাছটার সাথে খুব ভালোভাবেই পরিচিত।
তবে
গ্রামের মানুষ খুব ভালোভাবেই চিনে এই গাছটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
এগুলা হচ্ছে পাট গাছ, আর এই পাট পাতাগুলা শাক হিসাবে খাওয়া যায়।
আমি আর আমার মা আজকে এই শাকগুলা উঠাতেই চলে গেছি।
শাকগুলা দেখতেই অনেক সুন্দর ছিল। শাক ওঠানোর জন্য আমি একটা ঝুড়ি সাথে করে নিয়েছিলাম, আর আমি ঝুড়িটা নিয়ে মায়ের পিছন পিছন যাচ্ছিলাম। এদিকে আমার মা শাকগুলো উঠাচ্ছিলেন, আর আমি অন্যদিকে এই আইস ললিটা খাচ্ছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। কে কে এই আইস ললি চিনেন আমাকে জানাবেন।
আপনাদের
আপনাদের দিকে এটাকে কি নামে চিনে? আমরা তো আইস ললি বলি। এরপর আমি মায়ের সাথে গিয়ে শাকগুলা উঠাচ্ছিলাম। এই শাকগুলা দেখতে যেমন সুন্দর ছিল, খেতে অনেক টেস্টি হয়েছিল। মূলত এটা হচ্ছে পাট গাছ। এই গাছের পাতা খাওয়া যায় শাক হিসেবে।
এর আঁশ থেকে পাট তৈরি করা হয়।
আমরা অনেকেই জানি বাংলাদেশে পাটকে সোনালি আঁশ বলা হয়, আর এগুলোই হচ্ছে সেই গাছ যে গাছ থেকে কৃষকরা পাট উৎপন্ন করেন।
আর কথা বলতে বলতে আমি অনেকগুলা শাকই উঠিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার শাকগুলো।
এই পাট শাকে অনেক পরিমাণ ভিটামিন আছে, যেমন ভিটামিন এ, বি, যেগুলো আমাদের শরীরের জন্য অনেক উপকারী।
সি
এছাড়াও এই পাট শাকে অনেক পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদেরকে হৃদরোগ থেকে রক্ষা করে। অনেক পরিমাণ ক্যালসিয়ামও রয়েছে এই পাট শাকে। আবার যাদের মুখে গা, যাদের ঘুম কম হয়, তারা এই পাট শাক খেলে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
আগে
আচ্ছা যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। যদিও আমি কোনো পাট বিশেষজ্ঞ না, তবে যাই জানি তাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর এইটাও এক ধরনের পাট গাছ, তবে এর শাকটা খাওয়া যায় না।
আর
আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো শাক ওঠানো শেষ।
আর
আর শাকগুলো নিয়ে আমি আর আমার মা বাড়ি চলে যাচ্ছি। আর এই তো এখানে শাকগুলোকে কয়েকবার করে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। ধোয়ার পর ছোট ছোট করে শাকগুলো আমি কেটে নিয়েছিলাম। এই তো আমি রান্না করে নিচ্ছিলাম।
এই শাক অনেকে অনেকভাবে রান্না করে বা রান্না করা যায়।
তবে আমি শুধু ভাজি করেছিলাম, এই জন্য অন্য কোনো ধরনের মশলাই ব্যবহার করিনি।
শুধু তেলে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আর সাথে একটু লবণ দিয়ে দিয়েছি।
এইবার কিছুক্ষণ ভেজে নিলেই রান্না করা হয়ে যাবে।
তো এই তো আমার রান্না করা হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।